আসসালামু আলাইকুম। আমার হাঁসে ৯৭% ৯৬% ইনশাল্লাহ প্রতিদিন ডিম থাকে এবং আপনার ডিমগুলো আমি পাচ্ছি। আজকে আপনাদেরকে আমি উঠাই দেখাবো এবং আমার হাঁসগুলো কি কি খাদ্য খাবার দিই আমি আপনাদের সাথে সেই বিষয়ে শেয়ার করব। আসুন দেখেন আপনারা, আল্লাহর রহমতে আমার হাঁসে কিন্তু আজকে ডিম পেড়ে রাখছে এইভাবে। প্রতিদিন কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আমার হাঁসে আল্লাহর রহমতে ডিমগুলো কিন্তু পেড়ে থাকে। আমি কিন্তু প্রতিদিন কিন্তু ৯৭% ডিম পাই। আপনাদের সাথে আমি শেয়ার করি। আজকে আমি সরাসরি ডিমগুলো তুলবো আর আপনারা দেখবেন যে আমার হাঁসে কিভাবে ডিম পাড়ে। মানে এদিকে ভিডিও করো। হ্যাঁ, দেখেন আল্লাহর রহমতে কিন্তু আমি আমার হাঁসগুলোকে মোটামুটি যত্ন সহকারেই পালি। দেখেন কি কি অবস্থা আছে, আমি কি কি খাওয়াই আপনাদের সাথে এক এক করে শুরু করি। দেখেন হাঁসের ৯৭% ৯৬% ডিম পেতে গেলে আপনাকে প্রচুর পরিশ্রম এবং ধৈর্য ধরতে হবে। যদি আপনি প্রচুর পরিশ্রম এবং ধৈর্য না ধরেন তাহলে কিন্তু হবে না। আমি সাধারণত খাবার হিসেবে দিই লেয়ার লেয়ার ওয়ান ফিড, কিছু গম, ভুট্টো ভাঙ্গা, আপনার খুদ, কুড়া, সাধারণত এইগুলো একসাথে মাখাই। তার সাথে বাড়তি হিসেবে থাকে আপনার এক্সেল প্লাস। এক্সেল প্লাসটা এখন পাওয়া যায় না, এক্সেল টিএমও, ডিসিপি প্লাস আর প্রোটিন, এটা আমি অবশ্য খাবারের সাথে দিই। পানির সাথে আমি বেশি হিসেবে দিই। পানির সাথে দিই আমি সকালবেলা দিই আপনার ই সেল, সকালে দিই হচ্ছে যে ই সেল, তারপরে আপনার ন্যানোক্যালসি, এই দুটো জিনিস আমি সকালে পানির সাথে দিই। তারপরে আপনার ই সেল এবং ন্যানোক্যালসি। ই সেলের কাজ তো আপনারা সবাই জানেন যে ই সেল কি বা ডিমের সেল বৃদ্ধি করে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং ন্যানোক্যালসি এটা হলো একটা ক্যালসিয়াম। এটা যদি আপনি আপনার হাঁসকে খাওয়ান তাহলে আপনার হাঁসের যে ক্যালসিয়ামের ঘাটতিটা আছে, ক্যালসিয়ামের ঘাটতিটা আপনার পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনার যখন 10টা 11টা বা 11:30 বাজে তখন কিন্তু যেহেতু এখন রোদের সময় আমি কিন্তু একটা ওষুধ দিই, সেটা হলো অ্যাক্টিভেট 97। এটা হলো আপনার পানির আপনার শূন্যতা বজায় রাখে এবং আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে আল্লাহর রহমতে। আর একটা ডিম ভেঙে গেছে দেখছো, এটা হাঁসে খেয়ে ফেলছে মনে হয়। এই জিনিসটা আমি দিই আচ্ছা আপনার 12টার দিকে। তারপরে দুপুরবেলা আপাতত কোনো ওষুধ দিই না। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু খাদ্য হিসাবে আমি লেয়ার লেয়ার ওয়ানের সাথে যে খাবারগুলো আমি একসাথে মিক্স করি, আমি আগে বলছি যে আপনার লেয়ার লেয়ার ওয়ানের সাথে যে খাবারগুলো মিক্স করি, যেমন মনে করেন যে আপনার ধান, গম, ভুট্টা, কুড়া, খুদ, তারপর গমের ভুসি, এই জিনিসগুলো কিন্তু একসাথে মিক্স করে তার সাথে কিন্তু আমি আপনার ডিসিপি প্লাস, এক্সেল টিএমও এবং আপনার প্রোটিন, এই জিনিসগুলো কিন্তু একসাথে সুন্দর করে মিক্স করে রেখে দিই, পরে একসাথে পানির সাথে দিই। এবারটা পানির সাথে দিই এবং সরি আপনার পানির সাথে মাখাই দিই এবং পানির সাথে খাদ্য হিসেবে কি দিই, পানির সাথে খাদ্য ঠিক না, পানির সাথে ওষুধ হিসেবে দিই হলো আমি রেনা সকালবেলা দিই আমি ন্যানোক্যালসি। ন্যানোক্যালসিটা হচ্ছে যে আপনার ক্যালসিয়ামের ওষুধ, সকালবেলা দিয়েছে যে ন্যানোক্যালসি। তারপরে দিই আমি ইসেল। তারপরে 11টা 12টার দিকে দিচ্ছি আমি এখন আপনার অ্যাক্টিভেট 97 দুপুরবেলা সাধারণত ওষুধ দিনে, বিকেলবেলা দিয়ে হচ্ছে যে আমি আপনার অ্যান্ডোরেনটা আপনারা অবশ্যই সবাই দেবেন, কারণ অ্যান্ডোরেন একটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এটা হচ্ছে চিকিৎসাকালীন সময় এটা দিতে হয়। আর অ্যান্ডোরেন দিলে আল্লাহর রহমতে আপনার খামারে কোনো রোগ ব্যাধি ইনশাআল্লাহ আসবে না। আপনি মোটামুটি যদি আপনার হাঁসগুলোকে ভ্যাকসিন করা থাকে, উপর আল্লাহর রহমতে আপনার খামারে কোনো রোগ ব্যাধি আসে না। এই জন্যই অ্যান্ড্রয়েডটা আপনি চালাবেন। রাতের বেলা কি জানেন? রাতের বেলা দিয়ে আমি ইসেল এবং রেনাজাইম সিএস, এই রেনাজাইম সিএস এই ওষুধটার কাজ হলো আপনার হাঁসের ডিমকে বড় করা এবং হাঁসের ডিম বড় হয় এবং হাঁসে আপনার ডিমের আকার সর্বোচ্চ নেয় এবং আপনার হাঁসের ডিমের খোসাটা শক্ত করতে সহায়তা করে রেনাজাইম সিএস। এই আপনারা এই রেনাজাইম সিএসটা দেবেন। আল্লাহর রহমত দেখতে পাচ্ছেন আমার হাঁসের ডিমগুলো, এই যে দেখো একটু, প্রত্যেকটা হাঁসের ডিমই কিন্তু আপনার বড়। আমার খামারের আশপাশে যারা খামার করে, আমি কিন্তু আমাদের স্থানীয় বাজারে দেখছি এত বড় ডিম কিন্তু খুব কম, একেবারে রেয়ার। আমি কিন্তু আল্লাহ দিলে মোটামুটি এই জন্য আমার হাঁসের ডিমগুলো আমি একটু একটু বেশি দামেও কিন্তু বিক্রি করতে পারি। কারণ কি জানেন, আমি কিন্তু মোটামুটি এখানে কিছু মেডিসিন দিই যেগুলো আপনার হাঁসের ডিম বড় করে। যাই হোক, রাতের বেলা আমি রেনাজাইম সিএস দিই এবং হলো আপনার ইসেল দিই। এই হলো মোটামুটি আমার একটা কৌশল। আমি এইভাবে মোটামুটি আমার হাঁসগুলোকে আমি দিই। এবারটা আপনারা আরো বলতে পারেন যে ভাই জিঙ্ক দেন নাকি? আমি জিঙ্ক দিই প্রতি 10 দিন পর পর, 5 দিন 7 দিন জিঙ্ক দিই। জিঙ্ক দেওয়ার পরে আবার 7-8 দিন গ্যাপ দিই। জিঙ্কটা আপনি ইচ্ছা করলে দেবেন, না না দেবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে জিঙ্ক দিলে আপনার ভালো হবে, আপনি না দিলেও সমস্যা নেই। মোটামুটি এইগুলো আপনার হাঁসের একটা প্রস্তুতি। আপনারা যারা হাঁস পালন করবেন, আমি যে খাবারগুলো দিচ্ছি 97% ডিম আনতেছি, আল্লাহর রহমতে আপনিও দেন, আপনারও 97% ডিম আসবে। আসবে না কোনো ভাই, আপনি যদি হাঁসকে পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্ট দেন, পর্যাপ্ত পরিমাণে খাবার দেন, আপনার 97% ইনশাআল্লাহ ডিম আসবে। যদি কারোর হাঁস সম্পর্কে কোনো পরামর্শ, কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আমার হাঁসের যে ট্রিটমেন্টগুলো আমি জানি আপনাদেরকে সেগুলো দিয়ে সহায়তা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।